সবাই যুক্ত হয়ে যাই। সকালবেলা হাঁটতেছি, বুঝছেন, এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, লাইভ করলাম, ভিডিও করলাম কিছু আর কি। তো অবশ্যই ভিডিওগুলো না আসবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় ভালো একটা সাড়া পেয়েছি আজকে, কালকে কালকে ভালো একটা সাড়া পেয়েছি, সেজন্য আজকেও কিছু সকাল সকাল ভিডিও করে নিলাম, যাতে আগামীতে আবার আপনাদেরকে দেখাতে পারি। আপনাদের দেখাতে হবে, ভিডিও করছি, করতে থাকবো। আল্লাহ তাআলা সফলতা কাকে দেয় তা তো বলা যায় না, মুশকিল না। তবে আমি তো আমার চেষ্টা চালিয়ে যাবো। কথা কি বোঝা যাচ্ছে? আমি আমার চেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব। রাত্রে লাইভে আসবো, সকলে আসবেন আশা করি। এই সুন্দর একটা পরিবেশে ভিডিও বানাইলাম, ইনশাল্লাহ ভিডিওগুলো আস্তে আস্তে আসতেছে, দেখবেন, দেখে ভালো লাগবে। রাস্তার দুপাশ ধরে হাঁটার পথে তোমায় কেন মনে পড়ে। সকালবেলা চুলের অবস্থা ঠিক নেই, মাথার চুল ঠিক নেই, বুঝছেন। আল্লাহু আকবার। যে জায়গাটায় আছি আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা পরিবেশে। এখানে যে পিছনের দৃশ্য দেখাই, হ্যাঁ ভিডিও বানাইতেছে না, এখানে অনেক লোকজন আসে, ভিডিও বানায় চলে যায়, আসবে যাবে, এটাই স্বাভাবিক। চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, সফলতা হবো কিনা বা পাবো কিনা জানি না, তবে চেষ্টার তো কমতি রাখা যাবে না। হুম, চেষ্টা করতে হবে, কিন্তু চেষ্টার কমতি রাখা যাবে না। চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। পানি দিচ্ছে, দেখেন একটা নতুন একটা পদ্ধতি দেখাচ্ছে, দেখেন একটু সামনে যাই, গাছে কত সুন্দর করে পানি দিচ্ছে।
খুব ভালো লাগতেছে আমার কাছে। ওই যে দেখেন সকালবেলা পানি দেওয়ার সিস্টেমটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে। নো সেই সেই বুঝছেন, কয়েক ধাপে পানি, পানি আমার গায়ে পানি ঘুরাই ঘুরাই পানি দিচ্ছে কিন্তু। বাবা সেই কিন্তু তুলা বাগানে এখন কিভাবে পানি দিতেছে, সিরিয়ালে সিরিয়ালে পানি দিচ্ছে, দারুণ হয় কিন্তু। ভিতরে একটা ভিডিও করতে না, একটু কাছ থেকে দেখাই দেন, একটু পানি লাগুক সমস্যা নেই। হম, দুই দাঁত দিয়ে কিভাবে পানি দেয়, পানি দেওয়ার পদ্ধতিটা কিন্তু সেই ছিল, ঘুরতেছে আর পানি দিচ্ছে, দারুণ একটা সিস্টেম। কষ্ট হবে না, পানি চলতেছে। যাই হোক, শীতের বেলা এভাবে দেওয়া ভালো হয়। আল্লাহু আকবার, খুবই ভালো লাগলো। সবাই চলে গেল। আমি সাইফুল ইসলাম, চলতেছে এদিকে চলতেছে।
এদিকে সকাল সকাল সোনা বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করলেও তো হয়নি, করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করো, লাইভটা শেয়ার করো, সবাই যুক্ত হয়ে যাও। আমি সাইফুল ইসলাম, গ্রাম বাংলা সাতানব্বই চ্যানেলের পক্ষ থেকে লাইভ করতেছি, তোমরা সবাই দেখো আমাদের ভিডিওগুলো আসবে, সুন্দর সুন্দর ভিডিওগুলো আসতেছে, দেখবা ফানি ভিডিও। আজকালকে একটা ভয়েস আমাদের ওসমান গনি, আমাদের এক হাফেজ সাহেব বয়ান দিছে, কালকে আপলোড করেছে, একটু ভিডিওটা দেখিও, সবাই একটু দেখিয়ে নে, সবাই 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 ভালোই লাগলো। সকালবেলা সবাই যুক্ত হলো, খুবই ভালো লাগছে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না কেন বুঝলি না? বেশ, উফ, সে একটা জায়গা কিন্তু তেঁতুল গাছ, কত বছর হয়েছে তেঁতুল গাছটার বয়স, চিন্তা করা যায়। আমি এখানে আজ দশ বারো বছর ধরে আমি এমনই দেখতেছি। হাই হ্যালো এমডি জহির ভাই হাই লিখছেন, হাত জাগাইছেন, অসংখ্য ধন্যবাদ জহির ভাইকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম মা, সামনে পুলিশ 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 হচ্ছে না, সামনে পুলিশ। সৌজন্যে ফখরুদ্দিন টেক্সটাইল লিমিটেড। এই পুলিশ।
ইয়া আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি। পুলিশ বুঝছেন, ওই সামনে পুলিশ। আমি হাঁটতেছি, এরা হাঁটতেছে, পিছিয়ে পিছিয়ে হাঁটতেছি, বুঝছেন নি? অন্য জায়গাটা কিন্তু সেই সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে, সেই। কিভাবে বলি, কিভাবে করি, অন্য হচ্ছে না, হচ্ছে না। খুবই ভালো। শুক্রবার দিন কটা বাজে? নয়টা বেজে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না? যাই হোক, কোনো ব্যাপার না। ও নো, বনশ্রী নিয়ে যাবো নি? কই নিয়ে যাবো? রাস্তা বাড়াইতে হবে, সাবধান। রাস্তার অবস্থা, গাড়ি ঘোড়া যেন চলতেছে। তো যাই হোক, ভালো থাকুন।